ছয় ফিট বাই সাত ফিট আকাশমণি কাঠের ফুল বক্স কাঠ। এই কাঠটি হলো ছয় ফিট বাই সাত ফিট, হাতে ডিজাইন করা দেড় ইঞ্চির ভিতর। এটা দাম পড়বে আপনার বাইশ হাজার পাঁচশো টাকা। ফুল বক্স কাঠ, হাতে ডিজাইন করা দেড় ইঞ্চির ভিতর, দাম পড়বে বাইশ হাজার পাঁচশো টাকা। আবার এই পাশে যে ড্রেসিং টেবিল আছে, এগুলো হলো আকাশি কাঠের তৈরি করা এক্সেল ড্রেসিং টেবিল, সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা। এগুলোর দাম পড়বে আপনার সাত হাজার পাঁচশো টাকা করে। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা করে, আকাশি কাঠের তৈরি। আবার এই পাশে আছে এক্সেল ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের, এটারও দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। অনলি সাত হাজার পাঁচশো টাকায় এক্সেল ড্রেসিং টেবিল নিতে পারবেন। এই পাশে সেম ডিজাইনের আরেকটি ড্রেসিং টেবিল আছে, এটারও দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা। এক্সেল ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের সাত হাজার পাঁচশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। আর অনেকেই যারা বার্নিশ ছাড়া, এই যে দেখেন রো অবস্থায় আছে, মানে এগুলো বার্নিশ করা হয় না, এগুলো হলো আপনার দেড় ইঞ্চির ভিতর দেড় ইঞ্চি সাপোর্ট লাগানো আছে। এই কাঠের দাম পড়বে আপনার বারো হাজার টাকা করে, পাইকারি দামে বারো হাজার টাকা। আর যদি সাপোর্ট ছাড়া নেন, খালি দেড় ইঞ্চির ভিতর নেন, তাহলে পড়বে এগারো হাজার টাকা। মানে সাপোর্ট ছাড়া নিলে এগারো হাজার, আর সাপোর্ট দিয়ে নিলে বারো হাজার টাকা। সম্পূর্ণ আকাশমণি কাঠের তৈরি করা। আমাদের এখান থেকে চাইলে আপনারা সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশনটা হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। কি অতুল ভাই, ভালো আছো?